আপনারা দেখছেন খবরবিন্দু। ঝিনাইদহের ফুরসন্দি গ্রামে আজ সকালেই ঘটে গেছে চাঞ্চল্যকর ঘটনা। আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ১০ জন আহত এবং বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুরের শিকার হয়েছে। চলুন বিস্তারিত জানি। ঝিনাইদহ সদর উপজেলার ফুরসন্দি গ্রামে শুক্রবার সকালে সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে এই গ্রামের শাহাবুল মোল্লা এবং হায়দার মণ্ডলের সমর্থকদের মধ্যে বিরোধ চলছিল। কয়েকবার মারামারি হলেও আজকের ঘটনা ছিল সবচেয়ে বড়। স্থানীয়দের বক্তব্য, উভয় পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই সংঘর্ষে অন্তত ১০ জন আহত হয়েছেন। শুধু তাই নয়, ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি বাড়িঘর, যা এলাকার মানুষকে আতঙ্কিত করেছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা জানিয়েছেন, এমন সংঘর্ষ এলাকার শান্তি বিনষ্ট করছে। তবে পুলিশ এখন সতর্ক অবস্থানে রয়েছে, যাতে নতুন কোনো ঘটনা না ঘটে। এই ঘটনার পর পুরো এলাকা এখন সতর্ক। আপনাদের মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা কি মনে করেন, এ ধরনের সংঘর্ষে কি আরও শক্তিশালী প্রশাসনিক পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া যদি আপনি এই ধরনের আপডেট পেতে চান, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন খবরবিন্দু চ্যানেলটি।